আসসালামু আলাইকুম, বাটিকের কারখানায় আপনাকে স্বাগতম। আমরা কিন্তু নিজেরাই এই প্রোডাক্ট তৈরি করে থাকি। আমাদের পেজের মধ্যে দেখবেন কিভাবে আমরা তৈরি করি, ওই ভিডিও দেওয়া আছে। এবং যারা একশো দুইশো পিসও নিতে চান আগে অর্ডার দিবেন, একই কালার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আমি আমাদের কি পরিমাণ স্টক আছে এগুলো দেখাচ্ছি এবং পিকগুলো ভিডিওর মধ্যে দিয়ে দিব, আপনার এই জায়গা থেকে স্ক্রিনশট নিতে পারবেন বা আমাদের ইনবক্স করবেন, ইনবক্সেও কিন্তু আপনার বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের প্রোডাক্ট আছে, দেখে নিতে পারবেন। তবে আরেকটি কথা বলে রাখি, হোলসেল মানেই কিন্তু একশো দেড়শো টাকা এরকম না। এই যে ছবিগুলো দিতেছি, আপনারা ছবিগুলো দেখতে থাকুন আর স্ক্রিনশট নিতে থাকুন। মানে হোলসেল বলতে অনেকে ভাবেন তিনশো সাড়ে তিনশো টাকা এরকম না, আসলে বাটিকের কোয়ালিটির উপরে, কাপড়ের কোয়ালিটি এবং রং কষের উপরে নির্ভর করে প্রোডাক্টের দাম, বুঝতে পারছেন? আমাদের কাছে বারোশো টাকার হোলসেল রেটের প্রোডাক্ট আছে, কিন্তু অনেকেই বলেন আপনারা কারখানা থেকে এত দাম নিলে আমরা কিভাবে বিক্রি করবো। আসলে আপু এটা বুঝতে হবে আমাদের, আপনাদের কোয়ালিটিটা কেমন পাচ্ছেন। আমাদেরগুলো হাই কোয়ালিটির, আমাদের বাটিকের প্রোডাক্টের রেটই শুরু হচ্ছে পাঁচশো টাকা থেকে, ঠিক আছে? পাঁচশো টাকা থেকে শুরু। মোম প্লাস তুলি করা যেই বাটিকগুলো, এগুলোর মজুরি অনেক বেশি, তাই এটা পাঁচশো বিশ টাকা। এবং শুধু মোম করা যেগুলো, এগুলো হচ্ছে পাঁচশো টাকা। এরকম বেক্সি বাটিক আছে এবং কোটা ওড়নার বেক্সি বাটিক আছে, বিভিন্ন প্রকারের আছে। যারা নাকি বিভিন্ন দামি প্রোডাক্ট, কম দামি প্রোডাক্ট বিক্রি করেন তারা জানেন সকল প্রোডাক্ট কিন্তু এক রেটের হয় না, আপনার কোয়ালিটির উপরে দাম নির্ভর করে। তো যারাই পাইকারি নিতে চান, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, শুধু পাইকারি বিক্রি করি। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওর মধ্যে আমরা পিক দিয়েই ভিডিওটা তৈরি করছি, আপনারা পিক দেখেও এখান থেকে স্ক্রিনশট নিয়ে সর্বনিম্ন ছয় পিস নিলে আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন বা ইনবক্স করবেন। এগুলো ছাড়াও, এই ভিডিও ছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে বাটিকের মধ্যেই, বাটিক ছাড়াও আছে, পেজটা ভিজিট করবেন, অনেক রকমের কালেকশন আছে, আপনারা বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। তবে অবশ্যই আপনাদের অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এটা বারবার বলতেছি। আর যারা নাকি আগে আমাদের থেকে প্রোডাক্ট নিছেন তাদেরকে ডেলিভারি চার্জও দিতে হবে না। যারা নতুন প্রোডাক্ট নেবেন তারা শুধু ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তবে যাদের ডেলিভারি চার্জ দিতে মানে ইচ্ছা করে না বা বিশ্বাস হয় না, তারা সরাসরি শোরুম থেকে এসে নিয়ে যেতে পারেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। তবে যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিবেন। এবং আমাদের ছবিতে যেমন দেখতেছেন বা ভিডিওতে যেমন দেখবেন, পেজটা ভিজিট করে সেম টু সেম প্রোডাক্ট পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। আপনারা কিন্তু সেম টু সেম প্রোডাক্ট পাবেন। আপনারা যেভাবে দোকান থেকে এসে প্রোডাক্ট দেখে নেন, এইভাবে আমাদের ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে চেক করে তারপর নিতে পারবেন।
তো অবশ্যই এই জায়গায় আপনার ঠকার কোনো অপশন নাই। আপনি যেই প্রোডাক্টগুলো অর্ডার দিচ্ছেন এই প্রোডাক্টগুলো আপনার বাসায় বাড়ির সামনে আমাদের ডেলিভারি ম্যান নিয়ে যাবে। আপনারা দেখে চেক করে যদি দেখেন হ্যাঁ হুবহু সেম টু সেম পাইছেন, তবে আপনারা ডেলিভারি মানে এই টাকাটা দিয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তবে অবশ্যই কিন্তু আমি বলতেছি যারা অনলাইনে নেবেন তাদেরকে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলার, মানে যেগুলো পাঁচশো টাকা থেকে শুরু এবং দামি প্রোডাক্ট সবগুলাতে আপনার জামাতে আড়াই তিন গজ কাপড় পাবেন, হাতের কাপড় সহ তিন গজ হবে এবং লং থাকবে আটচল্লিশ, আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত পিওর সুতি কাপড়ের। বাটিক কিন্তু সব সুতি কাপড়ের মধ্যে হয়ে আপনারা জানেন। আর ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না এবং পায়জামার কাপড়টা থাকবে আড়াই গজ। তো যারা নিতে চান তারা ভিডিওটা তো ফুল দেখছেন আশা করি, এবং ইনবক্স করে ফেলবেন, আমাদের সাথে কথা বলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা কুরিয়ারও নিতে পারবেন। এই জায়গায় প্রায় একশোর উপরে আমি ছবি দিয়ে ভিডিওটা তৈরি করছি, আপনারা এই জায়গা থেকেও নিতে পারেন বা ইনবক্স করবেন। ইনবক্স করলে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খোলা পিকগুলো যা আছে সব পিকগুলো কিন্তু আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখে অর্ডার করতে পারবেন। আর অবশ্যই বারবার বলতেছি ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে এবং আপনি প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে খুলে দেখে চেক করে নিতে পারবেন। ভালো না লাগলে সাথে সাথে ফেরত দিয়ে দিতে পারবেন। খুব ভালো একটা সুবিধা পাচ্ছেন আমাদের কাছ থেকে আশা করি। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য খুবই উপকার হবে। আপনারা আমাদের পেজটা ভিজিট করবেন। বাটিক ছাড়াও কিন্তু প্রিন্টের বুটিক্স আরও বিভিন্ন প্রকারের বেডশিট সবগুলোরই পোস্ট করা আছে। আপনারা পেজটা ভিজিট করলে সব কালেকশন দেখতে পারবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনার বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়েও ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু হোলসেল রেটে নিতে পারবেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।